এখন বাজারে অ্যাভেলেবেল tomato পাওয়া যাচ্ছে। এই সিজনে টমেটোর পিউরি সংরক্ষণ করে না রাখলে মিস করবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের রেসিপি হচ্ছে টমেটোর পিউরি কিভাবে সহজে তৈরি করা যায়
টমেটো আর বছর জুড়ে কিভাবে টমেটোর পিউরি সংরক্ষণ করে রাখতে পারবেন, আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি তিন কেজি tomato নিয়েছি মাত্র একশো টাকা দিয়ে।
প্রথমে টমেটোর বোটাটা ফেলে ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। প্রথমে টমেটোর সামনের দিকটা কেটে নিয়ে তারপর চার টুকরো করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন পাকা এবং লাল টাইপের টমেটোগুলো নিতে। টমেটোগুলোকে কেটে নিয়েছি।
ও হে, ভালো কথা, আমি কিন্তু সবগুলো tomato দিয়ে পিউরি তৈরি করিনি। আমি এখানে এক কেজির উপরে tomato নিয়েছি। এখন এক চা চামচের মতো লবণ দিয়ে তারপর নেড়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে প্যানটা চুলোতে বসিয়ে দিয়েছি।
চুলোর আঁচ মাঝারিতে রেখে টমেটোগুলোকে সেদ্ধ করে নেব। এখন নেড়ে চেড়ে তারপর ঢেকে দিচ্ছি।
আপনারা স্ক্রিনে দেখতেই পেয়েছেন আমি কিন্তু টমেটোতে কোনো রকম পানি ব্যবহার করিনি।
tomato থেকে যে পানি উঠেছে সে পানিতে tomato সেদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা টেনে গেছে আর tomato সেদ্ধ হয়ে গেছে।
এখন টমেটোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জার নিয়েছি।
এখন টমেটোগুলোকে জারে তুলে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডার ছাড়াও
একটি সুতির পাতলা কাপড় কিংবা স্ট্রেইনারে তুলে নিয়ে
চেলে নিলেও হবে, তবে খেয়াল রাখতে হবে কোনো রকম লাম্পস যেন না থাকে।
এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি টমেটোর পিউরিটাকে স্ট্রেইনারে তুলে নিচ্ছি। এরপর চেলে নিচ্ছি। টমেটোর পিউরিটাকে চেলে নিলে কোনো রকম লামস থাকবে না।
আপনারা
আপনারা চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য। সম্পূর্ণ পিউরিটাকে চেলে নিয়েছি। এবার প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি।
তারপর অনবরত নাড়তে থাকবো। এই তো বলক চলে আসছে। এখন অ্যাড করছি তিন টেবিল চামচের মতো ভিনেগার। এই ভিনেগার দেওয়ার কারণে টমেটোর পিউরিটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি আর অনবরত নাড়তে হবে আর খুব সাবধানে নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন পিউরিটা চারদিকে ছিটকে পড়ছে। এই তো পিউরিটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দিব।
এবার টমেটোর পিউরিটাকে নেড়ে চেড়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিচ্ছি। টমেটোর পিউরিটাকে সংরক্ষণ করার জন্য এরকম একটি বক্স নিয়েছি। আপনারা চাইলে জি ব্লক ব্যাগ যে কোনো পাত্রেই টমেটোর পিউরিটাকে সংরক্ষণ করে রাখতে পারেন।
চাইলে ছোট ছোট বক্সেও রাখতে পারেন কিংবা বড় পাত্রেও রাখতে পারেন।
যে পাত্রে রাখবেন খেয়াল রাখবেন পাত্রতে যেন কোনো রকম পানি না থাকে। যে পাত্রে রাখবেন গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে মুছে নিতে হবে। এরপর টমেটোর পিউরি ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন।
এখন আমি ঢাকনাটা লাগিয়ে চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। পরের দিন বক্সটাকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জমে গেছে।
টমেটোর পিউরি অত্যন্ত প্রয়োজনীয়।
গরু, মুরগির মাংস, যে কোনো স্ন্যাক্স আইটেমে টমেটোর পিউরি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
তাই এই সিজনে টমেটোর পিউরি রাখতে ভুল করবেন না যেন।
দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম টমেটোর পিউরি এবং বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।